সাইডে নেহারি, এরপর কাঁকড়া, কলিজা ভুনা, এরপর গরুর বট, আর হচ্ছে রুটি বিক্রি করছে। আশেপাশে আরো দোকান আছে, তো এই দোকানে আমরা দেখবো যে নেহারির দাম কেমন এবং টেস্ট কেমন, সেটাই দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু ভালোই বিক্রি হয়। তো আপনাদের কি দোকানে যে আইটেমগুলো আছে এগুলাই তো আছে নাকি?
জি, এটা 60 টাকা প্লেট, 60 টাকা প্লেট গরুর বট।
এটা কত দাম? গরুর বট 60 টাকা প্লেট। আচ্ছা, আর এই নেহারি?
নেহারি হচ্ছে 120 টাকা প্লেট।
নেহারি 120। এটা কি প্রতিদিনই, মানে এটা কি আগের নাকি আজকের? একদম টাটকা,
আজকের মাল থাকে না, প্রতিদিন এটা প্রতিদিনই শেষ হয়ে যায়।
প্রতিদিন এটা প্রতিদিন শেষ হয়। এটা কত করে?
120 টাকা
120 টাকা কি মানে একটা এক পিস দেওয়া হবে 120 টাকা, যে কোনো একটা পিস দিবে।
এক পিস, যে কোনো একটা নিলে হবে।
আর কাঁকড়া
কাঁকড়া 4 পিস 120,
4 পিস 120। আর কলিজা আছে
কলিজা হচ্ছে 100 টাকা প্লেট,
100 টাকা প্লেট। রুটি কত করে?
রুটি 10 টাকা পিস।
এই রুটি 10 টাকা। ওই যে ও ছোট একটা মানুষ, মানে এই জায়গায় কাজ করতেছে, পড়ালেখা করে না ও?
না
করে না। আর ওই যে রুটি বানানো হচ্ছে, চালের রুটি নাকি আটার?
না, সিদ্ধ আটা রুটি।
সিদ্ধ আটার রুটি। তো দেখতে ভালোই লাগছে খাবার। তো আমরা খেয়ে দেখবো নেহারি। এই রোড সাইডের এই দোকান থেকে আমরা নিলাম হচ্ছে বট, যেটার দাম হচ্ছে 60 টাকা। আর রুটি হচ্ছে এই যে এই সাইজের রুটি 10 টাকা করে, আটা রুটি। তো বটটা খেয়ে দেখি, টেস্ট করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। বটটা মজা আছে অনেক। বটটা আর প্ল্যান ছিল না, কিন্তু আসার পরে মানে ভালো একটা স্মেল পাইছি বটের, এর জন্য খাইলাম। গরুর বটটা ভালো, খারাপ না। মেইনলি খাইতে আসছি আজকে নেহারি, রাস্তার পাশে নেহারি, একদম কম দাম, মানে 120 টাকা। আমি এই রুটি দিয়েই খাচ্ছি। তো ফার্স্টে নেহারির ঝোলটা খেয়ে দেখি কেমন লাগে। খারাপ না, অনেক মজা। আর সাইজটা হচ্ছে নেহারির এই যে, এনে কিন্তু রগ আছে প্রচুর পরিমাণে এই নেহারির। তো একটু এখান থেকে একটু খেয়ে দেখি কেমন লাগে। একদম সফট, একদম রগটা মানে একদম সফট।
100% ভালো হবে।
কি ভাই নেহারি নেহারি মুখে দিবেন, ভাববেন যে আপনি ভাই বলটা
আমার কাছে মানে নেহারিটা ভালোই লাগছে, মানে 120 টাকায় এরকম সাইজে আরো অনেক পিস আছে এরকম, মানে সবগুলা ঝোল যে যত অতটুকু নিতে পারবে, মানে যার যতটুকু লাগবে। রুটি হচ্ছে 10 টাকা করে, এবং রাস্তার পাশে মানে কম দামে ভালো মানের নেহারি মানে এখানেই পাওয়া যাচ্ছে।
বুলেট এগুলা দে ভাই, এদের এনে একটা বাইকে সবগুলো দিয়ে দেয় এদিকে।
আর এই দোকানটা হচ্ছে ময়লার মোড়ে, উত্তরার ময়লার মোড়, এখানে এই দোকানটা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন, এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।